একজন দুইজন না, মিনিমাম তিনজন দাঁড়াতে পারবেন সানরুফে। আবার 1600 সিসির ইনকাম ট্যাক্সে এই জিপটা চালাতে পারবেন। যারা জেডিএম এর গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা, কেননা সেম টেকনোলজির গাড়ি। আজকে কি প্রাইসের মধ্যে এই জিপটা পাবেন সেই বিষয়ে বিস্তারিত বলবো, চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কোথায় আসলে গাড়ি দেখা যাবে বলেন?
জি, গাড়িটা দেখতে চাইলে আপনাদের আসতে হবে যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা আবাসিক এলাকার গেটে।
আর ফোন নাম্বার যেগুলো আছে ইনশাআল্লাহ, ফোন নাম্বার যেগুলো আছে এগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, কল দিলে হবে।
এখানেই আমাদের বাসা, বাসার নিচে গাড়িগুলো আছে। জি, ফোনে ফোন দিলেই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে ছবি দেওয়া যাবে, কথা বলা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আজকে যে গাড়িটা দেখবো এটা কি গাড়ি?
এটা একটা সানিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি।
হুম
এটা হলো ডিজেল টার্বো ইঞ্জিন।
হুম
এটা সিসি অল্প সিসি, 2000 সিসির জিপ গাড়ি, suv. এটা 7 সিট পাবেন, সিট পাওয়ার পাবেন, সানরুফ পাবেন।
হুম
আবার চাইলে সমস্ত সিটগুলো মুভিং করে বসে ভিডিও করতে পারবেন ভিতরে, সব সিট মুভিং হবে।
মানে এটা চাইলে সিট মুভ করা সম্ভব।
হ্যাঁ, সব সিট মুভিং হবে। জি, এখানে ট্রলি আছে, ট্রে আছে, এখানে ট্রে আছে, পিছনে ট্রে আছে। আর এটা সেন্ট্রাল এসি, কিন্তু সব জায়গায় AC ventilation, অল AC ventilation.
এই যে দেখেন উপরের দিকে, এটা Naturally আমরা সাইডে দেখি, মানে এটা কিন্তু উপরে, যার কারণে ফিলটা পাবেন, মানে এয়ারফ্লোটা ফিল পাবেন।
জি জি, সব এসি ভেন্টিলেশন। হ্যাঁ, ভিতরে খুব ফ্রেশ গাড়ি, সব গ্লাস অরিজিনাল, কোনো মার খাওয়া নাই, স্মার্ট কার্ডের মালিক। এবং এটা গাড়িতে 7 সিটার গাড়ি, কিন্তু 10 জন অনায়াসে বসা যায়।
মাশাআল্লাহ,
এই সিটগুলো কিন্তু চাইলে আপনি এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন, মেসেজ ঘুমানোর ব্যবস্থা করা যাবে।
মানে আরো পিছনে সম্ভব।
এই পর্যন্ত রেলিং আছে, খুললেই সিটগুলো চলে আসবে, অটো চলে আসবে।
মানে এটা এখন ধরেন স্পেস লাগতেছে, সামনে নিতে পারবে, আবার যখন তার ওখানে জায়গা লাগবে সে আবার পিছনে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে নিয়ে আসতে পারবেন, এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এখানে নিয়ে আসতে পারবেন। সিট আবার শোয়ার সিটও বানানো যাবে, ঘুমানোর সিটও বানানো যাবে।
আচ্ছা, এখান থেকে আমরা একটু দেখাই, সবগুলো তো অরিজিনাল ইচ্ছা আছে তাই না?
জি, সব অরিজিনাল বিট আছে, অরিজিনাল যা আছে সব অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট।
অ্যালাইনমেন্ট গুলো সব অরিজিনাল আছে।
আর এটার মডেল হলো 14, রেজিস্ট্রেশন 16, কিন্তু দাম 16-র নিচে দাম মাত্র 15,50,000 টাকা আছে, পাচ্ছেন 15.50, 14 মডেলের একটা গাড়ি।
14 মডেল, 16 রেজিস্ট্রেশন, 16 নিচে 1550, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন হয়েছে। আর এটা এই যে ব্র্যান্ডটা দেখে রাখেন, কোরিয়ান বিখ্যাত একটা ব্র্যান্ড, বাংলাদেশে মোটামুটি বেশ ভালোই এদের গাড়ি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সানিয়ান কোরিয়ান গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু প্রাণের চেয়ে বড় গাড়ি।
সর্বোচ্চ আমি একটু দেখাই, আগে সাইজটা দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন গাড়ির সাইজটা দেখেন, অনেক ভাইরা আছে দেখা গেছে কমিউনিটির জন্য, পার্সোনাল ইউজের জন্য, আবার সামনে যেহেতু নির্বাচন, ওইখানে কিন্তু ব্যবহার করা সম্ভব।
অল্প টাকা SUV। হ্যাঁ, মডেলও ভালো। জি জি, নির্বাচনের জন্য এটা বেটার গাড়ি,
মাশাআল্লাহ, একটা ব্যক্তিগত গাড়ি যদি আপনি রাখতে চান আপনার জন্য এই গাড়িটা মাশাআল্লাহ সেরা হবে। লাইটগুলো তো সব অরিজিনাল আছে তাই না ভাই?
সবই অরিজিনাল আছে।
এই যে প্রজেকশন লাইট দেখতে পাচ্ছেন।
জি, আর 1600 টাকার ইনকাম ট্যাক্সের গাড়ি কিন্তু, 1600 সিসির ইনকাম ট্যাক্স যেটা, এই গাড়ি ইনকাম ট্যাক্স তাই মাত্র বছরে 50,000 টাকা ইনকাম ট্যাক্স SUV.
আর আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো, মানে 1600 সিসি যেটা, এটাও সেম হবে। আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা দেখি ভাই, একটু যদি বনেটটা খুলেন।
জি শিওর।
আর এখান থেকে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, এটা যদি কোশ্চেন হয় ভাইয়া সবগুলো গ্লাসই অরিজিনাল পাবেন আপনারা। আর এটা কিন্তু একটা পার্সোনাল ইউজ, মানে একটা ফ্যামিলি, কমপ্লিট ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি, যেটা আজকে সুমন ভাইয়ের মাধ্যমে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। সেই গাড়িটার বনারটা উঠায় একই অবস্থা দেখাচ্ছি ইনশাল্লাহ। ভাইয়া ইঞ্জিনটা কেমন হবে?
জি, ইঞ্জিনটা সেই ইঞ্জিন, ভালো ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে সব অরিজিনাল আছে মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনারা, মানে গাড়ি আপনি নিবেন দেখা গেছে লো বাজেটের মধ্যেই। লো বাজেট কেন বললাম, কারণ এইরকমের সেম টেকনোলজির গাড়ি যদি আপনি টয়োটা নিতে যান আপনার বাজেট 30, 40, 70 এরকম চলে যেতে হবে।
হ্যাঁ, মার্কেটে 70-80 80 লাখ টাকা লাগবে। হ্যাঁ,
বাট সেম গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 20 লাখ টাকার নিচে, 16 লাখ টাকার নিচে, 15 প্লাস দামে, তাই না?
15 প্লাস, জি রাইট।
তারপরে নেগোসিয়েশনের সুযোগ কি রাখছে ইনশাল্লাহ?
আসলে দাম কমানো যাবে, অবশ্যই কমানো যাবে, একদম না।
মানে সুমন ভাইয়ের কাছে যদি আসেন ইনশাল্লাহ, ওই দাওয়াতটা আপনাদের দিলাম বিক্রয় গ্রুপের দর্শকদের। যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, স্পেশাল কিছুই থাকছে ইনশাল্লাহ। আর স্পেশাল কিছু লুফে নিতে হলে অবশ্যই আসতে হবে। এর বাইরে আর কি কি গাড়ি আছে?
আরো আছে পাজারো V73 আছে, লেক্সাস হ্যারিয়ার আছে, পাজারো।
হুম হুম।